ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন। যারা মূলত খুবই অল্প টাকার মধ্যে হাওয়াই মিঠাই ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নতুন নতুন উদ্যোক্তা, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনারা পঞ্চাশ টাকার চিনি পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন। মূলত হাওয়াই মিঠাই বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে হাওয়াই মিঠাই তৈরি করে বিক্রি করতে পারবেন। ছোট বড় সকলে পছন্দ করে এই হাওয়াই মিঠাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ম্যানুয়াল এসএস কোয়ালিটির হাওয়াই মিঠাই মেশিন। আপনারা এই মেশিনগুলো দিয়ে খুব সহজে নতুন নতুন উদ্যোক্তা যারা আছেন ব্যবসা শুরু করতে পারবেন। অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে অনেকে মেশিন অর্ডার দিয়ে থাকেন। আপনারা বলে থাকেন আমরা কিভাবে মেশিন বুকিং দেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্টন করে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে বুকিং দিয়ে থাকি, যাতে কোনো প্রকার স্কেচ বা ট্যাপ না খায় মেশিনের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্টন কীভাবে করি। আমরা মোটা কার্টন করে হাওয়াই মিঠাই খুব যত্ন সহকারে বুকিং দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা এইভাবে বুকিং দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন। মূলত যারা নতুন নতুন উদ্যোক্তা আপনাদের জন্য ইম্পর্টেন্ট এই ব্যবসাটি। আপনারা চাইলে এই মেশিনটি দিয়ে খুব সহজে অল্প টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক যত্ন সহকারে কস্টিপ দিয়ে কার্টুনটিকে প্যাক করে বেঁধে দিচ্ছি, যাতে করে আপনার যে হাওয়াই মিঠাই মেশিনের উপরে কোনো ট্যাপ বা চাপ না সৃষ্টি হয়। সেক্ষেত্রে আপনার মেশিনটি খুব যত্ন সহকারে আমরা বুকিং দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছে খুব সহজে মেশিনটি নিতে পারেন। আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসে আমরা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব সহজে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা অনেক যত্ন সহকারে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক প্রোটোকলভাবে কার্টনটি করলাম, প্যাক করলাম। মেশিনটি একদম কোনো প্রকার নষ্ট হবে না, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা প্রত্যেকটি কার্টন এভাবে যত্ন সহকারে ডেলিভারি দিয়ে থাকি মেশিন।